বিজ্ঞান দ্বিতীয় অধ্যায় উদ্ভিদ ও প্রাণীর কোষের সংগঠন। তো প্রতিটা অধ্যায় যখন আমরা স্টার্ট করি তখন তোমাদের কিছু কথা বলি, তো কিছু ডিরেকশন দেয়। ডিরেকশন হচ্ছে ফার্স্ট টাইমে তোমরা একটা কাজ করবা, প্রতিটা লাইন বুঝে বুঝে পড়ার ট্রাই করবা, আর প্রতিটা লাইন থেকে যেগুলো ইম্পর্টেন্ট কোশ্চেন আছে আন্ডারলাইন করে রাখতে হবে এবং তার সাথে বেস্ট অফ ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো ইন্ডিকেট করে রাখবে এবং নোট করে রেখে দেবো। আর তার সাথে নিজেরাই প্রশ্ন করব, নিজেরা উত্তর করব, এইভাবে নিজেরা প্রশ্ন ঘুরে ফিরে প্রশ্ন করব, ঘুরে ফিরে উত্তর করব, তাহলে আমাদের সবচেয়ে বেশি মনে থাকবে। চলো শুরু করি। প্রাকৃতিক পরিবেশে ক্ষুদ্রাতি ক্ষুদ্র জীবদেহ থেকে শুরু করে অতি বৃহদাকার উচ্চ শ্রেণীর উদ্ভিদ ও প্রাণীদের সাংগঠনিক এবং কার্যপ্রণালীতে প্রচুর মিল আর অমিল রয়েছে। সকল জীবদেহের মধ্যে সাধারণ মিল বা সাদৃশ্যটি হলো যে জীবদেহ মাত্রই কোষ দ্বারা গঠিত। তাহলে জীবদেহ মাত্র কি দ্বারা গঠিত? কোষ দ্বারা গঠিত। জীবদেহ মাত্রই কি দ্বারা গঠিত? কোষ দ্বারা গঠিত। এই যে এইভাবে প্রশ্ন করতে হবে, জীবদেহ মাত্রই কি দ্বারা গঠিত? কোষ দ্বারা গঠিত। বিগত কয়েকশো বছর ধরে বিজ্ঞানীগণ নিরলস প্রচেষ্টায় কোষের গঠন, আকৃতি, প্রকৃতি ও অন্যান্য বিষয়ের প্রচুর গবেষণামূলক কাজ করেছেন। একটি জীবদেহের সব কোষের গঠন প্রকৃতি একরকম নয়, বরং ভিন্ন। আমরা এ পরিচ্ছেদে কোষের গঠন বর্ণনা করব, কিন্তু নিম্নে বর্ণিত সকল অঙ্গাণু একসাথে এক কোষে পাওয়া যায় না। তাই মোটামুটি সব ধরনের কোষে যেসব ক্ষুদ্র অঙ্গাণু পরিলক্ষিত হয় সেগুলোকে বর্ণনার জন্য একটি কোষের আওতায় এনে উপস্থাপন করা হয়েছে। প্রথম দিকে যৌগিক অণুবীক্ষণ যন্ত্রের সাহায্যে জীব বিজ্ঞানীরা কোষের যে ধারণা পেয়েছিলেন তা ইলেকট্রন অণুবীক্ষণ যন্ত্র আবিষ্কারের পর আরও সুস্পষ্ট বিস্তারিত হয়েছে। মানে বিজ্ঞানীরা কোষের যে ধারণা পেয়েছিলেন তা কোন যন্ত্র আবিষ্কারের পর আরও সুস্পষ্ট বিস্তারিত হয়েছে? ইলেকট্রন অণুবীক্ষণিক যন্ত্র আবিষ্কারের পর। ইলেকট্রন অণুবীক্ষণিক যন্ত্র আবিষ্কারের পরে সেই আলোকে আদর্শ কোষ আলোচনা করা হলো। এই অধ্যায় পাঠ শেষে আমরা যা যা শিখব সেই বিষয় বলা হয়েছে। তো দেখো, প্রথমে আছে উদ্ভিদ ও প্রাণী কোষের চিহ্নিত চিত্র অঙ্কন করতে পারবো। এ অধ্যায় যদি ভালো করে পড়ি, প্রাণী ও উদ্ভিদ কোষের তুলনা করতে পারবো, কোষের বিভিন্ন অঙ্গাণুর গঠন ও কাজ ব্যাখ্যা করতে পারবো, বিভিন্ন প্রকার টিস্যুর কাজ ব্যাখ্যা করতে পারবো, উদ্ভিদ ও প্রাণী টিস্যুর পার্থক্য করতে পারবো।
এই অধ্যায় শেষে আমরা এই বিষয়গুলো, আর বেসিক্যালি আমরা তোমাদেরকে সবসময় বারবার একটা কথাই বলি, প্রতিটা লাইন বুঝে পড়বা, অবশ্যই নোট ডাউন করবা, আর প্রতিটা প্রশ্ন নিজেরা ঘুরে ফিরে প্রশ্ন করবা, নিজেরা ঘুরে ফিরে উত্তর করবা, তাহলে সবচেয়ে বেশি মনে থাকবে। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.